কাবেরী আজকে রান্নাঘরে গিয়ে গরম গরম মাটন কষা রান্না করতে শুরু করে, কিন্তু সেই মাংসের গন্ধ কিছুক্ষণের মধ্যেই সারা পাড়ার মধ্যে ছড়িয়ে পড়ে। ঠিক তখনই তাদের হ্যাংলা প্রতিবেশিনী রীনা দেবী একটা বাটি নিয়ে বাড়িতে এসে উপস্থিত হয়। আর রীনা দেবী এতটাই বদমাইশ যে বাটিটা শাড়ির আঁচলের মধ্যে লুকিয়ে রাখে। আজকেও কি মাংস রান্না হচ্ছে নাকি কাবেরী? উফ, কি গন্ধ বেরিয়েছে! খুব ভালো, খুব ভালো। তুমি এত ভালো মাংস রান্না করো যে আমি বাড়িতে আর বসে থাকতেই পারি না। মনে হয় যেন সেদিন তোমাদের বাড়িতে এসেই খাওয়া দাওয়াটা সেরে নিই। <laughs> না, আসলে আজকে বিকাশের জন্মদিন তো, তাই ও সকালবেলা বাজার থেকে খাসির মাংস নিয়ে এসেছে। আমি আজকে সবার জন্য খাসির মাংস রান্না করছি। আর আপনি কেন যে সব সময় আমার হাতের মাংস রান্নার এত প্রশংসা করেন আমি জানি না। ও, আজকে বিকাশের জন্মদিন, তাই তোমাদের বাড়িতে মাংস রান্না হয়েছে। তাহলে আমি ভালো সময় এসেছি বলতে হবে। আসলে তোমার কাকু অনেক দিন ধরে মাংস খাবে মাংস খাবে বলছিল, কিন্তু জানো তো ওনার সুগার আছে, তাই জন্য আমি বাড়িতে বেশি মাছ মাংস রান্না করি না। আর আজকে যখন তোমার বাড়িতে মাংস রান্নাই হয়েছে, তাহলে তোমার এখান থেকে এক বাটি মাংস নিয়ে যাব, এতে করে দুপুরে আমাদের খাওয়া হয়ে যাবে। বৌমা, রিনা যখন এক বাটি মাংস চাইছে তুমি ওকে মাংস দিয়ে দাও। আর এমনিতেও আজকে আমার ছেলের জন্মদিন, আমি তো পাড়ার কাউকে নিমন্ত্রণ করিনি, সুতরাং রিনা আর ওর বরের জন্য তুমি এক বাটি মাংস দিয়ে দাও। অসহ্যকর একেবারে, দু কেজি মাংস এনেছে, তার মধ্যে আবার প্রতিবেশী এসে ভাগ বসাচ্ছে। হাঁ, এক বাটি মাংস মানে তো অনেকটা। ঠিক আছে, আমিও কম নই, ওই বাটির মধ্যে বেশি বেশি করে আলু আর ঝোল দিয়ে দেব, আর মাত্র দুই পিস মাংস দেব। লোকের বাড়িতে এসে বাটি নিয়ে মাংস চাওয়া বেরিয়ে যাবে। হুঁ। এই ভেবে কাবেরী রীনা দেবীকে নিয়ে রান্নাঘরে যায়। এমন সময় রীনা দেবী আঁচলের তলা থেকে একটা বড় বাটি বার করে, আর যেই বাটি দেখে কাবেরী একেবারে অবাক হয়ে যায়। আপনি এই বাটিতে মাংস নিয়ে যাবেন? হ্যাঁ গো বৌমা, ছোট হয়ে গেছে বলো। আসলে আমরা দুজন খাবো তো, তাই এই বাটির সাইজটাই ঠিক আছে। তুমি একেবারে বাটিটা ভর্তি করে মাংস দাও। রিনা দেবী এই কথা বললেই কাবেরী খুবই রেগে যায়, কিন্তু তার কিছু করার নেই। কাবেরী সেই বাটিতে মাংস দিতে শুরু করে, কিন্তু সেই বাটিটার মধ্যে প্রায় অনেকটা মাংস দেওয়ার পরও বাটিটা যেন কেমন ফাঁকা ফাঁকা বলে মনে হয়। তাই কাবেরী যখন বাটিতে বেশি করে ঝোল এবং আলু দিতে যায় তখন, কাবেরী, তুমি এই বাটির মধ্যে এত বেশি বেশি করে ঝোল আর আলু দিও না, কারণ জানো তো আমাদের বাড়িতে তোমার কাকুর সুগার আছে, তাই বেশি আলু খাওয়া বারণ। তুমি মাংস দিয়ে দাও তাহলেই হবে, কারণ ঝোল আর আলু কিন্তু শেষে ফেলে দিতে হয়। এভাবেই রীনা দেবী সেই বড় বাটিতে বেশি করে মাংস নিয়ে সেখান থেকে চলে যায়।
অন্যদিকে কাবেরী যখন দুপুরবেলা সবাইকে খাবার খেতে দেয়, তখন সবার পাতে থাকে শুধুমাত্র ডাল ভাত এবং আলু ভাজা। কি ব্যাপার বৌমা, আমার ছেলের জন্মদিন, ও সকালবেলা মাংস নিয়ে আসলো, তুমি রান্নাও করলে, কিন্তু এখন খাবার খাওয়ার সময় তুমি ডাল ভাত আলু ভাজা দিচ্ছ কেন? কারণ আপনার বান্ধবী একটা বড় বাটিতে করে মাংস নিয়ে চলে গেছে, তাই আমাদের খাওয়ার মতো মাংস নেই। আপনিই তো বললেন ওনাকে মাংস দিতে, তাই আমি দিয়ে দিয়েছি। তুমি কি আমার সঙ্গে ইয়ার্কি করছো নাকি? এক বাটি মাংস দিলে সব মাংস শেষ হয়ে যায়? আমি দেখেছি তুমি এক কড়াই মাংস রান্না করেছিলে। হ্যাঁ, আপনি ঠিকই দেখেছিলেন, আমি এক কড়াই খাসির মাংস রান্না করেছিলাম, কিন্তু আপনার বান্ধবীর নিজের বাড়ি থেকে বড় একটা বাটি নিয়ে এসেছিল, তাই সব মাংস ওনাকে দিতেই শেষ হয়ে গেছে। সত্যি আপনার বান্ধবীর লোকের বাড়িতে এসে বাটি ভর্তি করে মাংস নিয়ে যেতে লজ্জাও করে না। এই শুনে পারমিতা দেবীর কিছু করার থাকে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন পারমিতা দেবী বেশ খুশি মনে তার বৌমার কাছে গিয়ে বলে, বৌমা, আজকে যখন আমি সকালবেলা মর্নিং ওয়াক করে ফিরছিলাম তখন দেখি যে রিনা এক প্যাকেট খাসির মাংস আর একটা প্যাকেটে মুরগির মাংস কিনে বাড়ি ফিরছে। আমি ওকে অমনি খপাত করে ধরেছি। প্রথমে আমাকে দেখে এড়িয়ে যাচ্ছিল, কিন্তু আমি ঠিক ওকে ধরে যেচে পড়ে আজকে ওদের বাড়িতে নিমন্ত্রণ নিয়ে চলে এসেছি। সেদিনকে আমাদের বাড়িতে এসে বাটি ভর্তি করে মাংস নিয়ে গেছে, তাই আজকে ওর বাড়িতে গিয়ে আমরা বাটি বাটি মাংস খেয়ে আসবো। এই শুনে কাবেরী খুবই খুশি হয়। যথারীতি সেদিন দুপুরবেলা কাবেরী এবং তার শাশুড়ি মা রিনাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে উপস্থিত হয়। অন্যদিকে রিনা দেবী এমন সময় রান্নাঘরে দাঁড়িয়ে রসিয়ে কষিয়ে খাসির মাংস এবং চিকেন রান্না করে। আজকে বউ শাশুড়ির আমার বাড়িতে এসে মাংস খাবার স্বপ্ন কিভাবে ভেস্তে দিতে হয় আমি ভালো করেই জানি। যেচে পড়ে নিমন্ত্রণ নিয়েছে তো, তাই যা খেতে দেব তাই খেতে হবে। কিছুক্ষণের মধ্যেই রিনা দেবী তাদেরকে থালা ভর্তি করে ভাত এবং এক বাটি চিকেন এবং এক বাটি মাটন কষা পরিবেশন করে। কিন্তু সেই বাটির সাইজ দেখে বউ শাশুড়ি দুজনেই একেবারে অবাক হয়ে যায়। বাবা, তোর বাড়িতে এর থেকে বড় বাটি ছিল না বুঝি? সেদিন যখন আমাদের বাড়িতে গিয়ে মাংস নিয়ে আসলি তখন তো একটা বেশ বড় বাটি নিয়ে গিয়েছিলি, প্রায় দুই কেজি মাংস ওই বাটিতে ধরে গিয়েছিল। কিন্তু এখন আমাকে আর আমার বৌমাকে এত ছোট বাটিতে করে মাংস দিলি, এর মধ্যে তো এক টুকরো মাংসও ধরেনি। তোরা কিছু মনে করিস না, আমি বেশ অনেকটা মাংসই রান্না করেছিলাম, কিন্তু রান্না করতে গিয়ে না আমার হাত ফসকে অনেকটা মাংস পড়ে গেছে, তাই তোদেরকে ছোট বাটিতে করে মাংস দিয়েছি। পরে একদিন আসিস, তখন বড় বড় বাটিতে করে মাংস খাওয়াবো। এই শুনে কাবেরী এবং তার শাশুড়ি মায়ের কিছু করার থাকে না। তারা সেই এক টুকরো মাংস এবং ভাত খেয়ে সেখান থেকে চলে যায়।
দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। একদিন যখন কাবেরী আবার মাংস রান্না করে, সেদিনও রীনা দেবী বড় একটা বাটি নিয়ে তাদের বাড়িতে চলে আসে। কিন্তু এবার কাবেরী আর কোনো কাঁচা কাজ করে না। কি ব্যাপার, কেউ দরজা খুলছে না কেন? কখন থেকে দরজার বেল বাজাচ্ছি, কেউ আমার কোনো কথাতে সাড়াই দিচ্ছে না। কিরে পারমিতা, দরজাটা খোল। আরে ও বৌমা, দরজা খোলো, আমি তো কখন থেকে বাইরে দাঁড়িয়ে আছি। মা, রিনা কাকিমা যাই বলুক না কেন, আপনি কিন্তু দরজা খুলবেন না, কারণ আমি আজকে কিন্তু ওনাকে মাংস দিতে পারবো না। আমি আজকে অনেক স্বাদ করে মাংস রান্না করেছি। এভাবেই কাবেরী এবং তার শাশুড়ি মা কিছুতেই দরজা খোলে না, যার ফলে রিনা দেবী সেদিন খুবই রেগে যায়। কিন্তু দু একদিন পর যখন পারমিতা দেবীর সঙ্গে তার দেখা হয়, তখন সে তাকে কথা শোনায়। সেদিন তোকে আর তোর বৌমাকে কত করে ডাকলাম, কিন্তু তোরা তো দরজাই খুললি না। আমি মানছি যে আমি তোদের বাড়ি থেকে বাটি ভর্তি করে মাংস নিয়ে আসি, তাই বলে মাংস রান্না হয়েছে বলে আমার ডাকে সাড়া দিবি না তোরা? সারা পাড়ার লোকেরা আমাকে দেখে হাসছিল, সবাই আমাকে এখন বাটি ভর্তি মাংস দিদি বলে ডাকে, সব তোদের জন্যই হয়েছে। না না, তুই আসলে ভুল ভাবছিস। আমার বৌমা আমার জন্য আর নিজের জন্য একটা বড় হেডফোন কিনে এনেছে, তাই আমরা সেদিন হেডফোনে গান শুনছিলাম, সেই জন্য হয়তো তোর গলা শুনতে পাইনি। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কেটে যায়। একদিন পারমিতা দেবী যখন বাড়িতে থাকে না, সেদিন আবার কাবেরী বেশ রসিয়ে মাংস রান্না করে। এই সুযোগে রীনা দেবী আবার তাদের বাড়িতে এসে উপস্থিত হয়। বিল্টু বাবু, আপনার বউ আর ছেলের বউ কিন্তু খুব বাজে হয়ে গেছে। আমি আর আমার বর একটু মাংস খেতে ভালোবাসি বলে আপনাদের বাড়িতে রান্না হলে একটা বাটি নিয়ে চলে আসি, শুধু মাংস নেব বলে, কিন্তু এখন ওরা আমাকে আর মাংস দিতেই চায় না।
এ বাবা, তাই নাকি রিনা বৌদি? আপনি একদম চিন্তা করবেন না, আজকেও আমাদের বাড়িতে গরম গরম মাংস হয়েছে। আর আমার বউ ছেলে কেউ তো বাড়িতে নেই, তাই আপনি আমাকে বাটি দিন, আমি আপনাকে বাটি ভর্তি মাংস দিচ্ছি।
এভাবেই মিষ্টি মিষ্টি কথা বলে রীনা দেবী একটা বড় বাটি বিল্টু বাবুকে দিয়ে দেয়। অন্যদিকে বিল্টু বাবুরও ছুকছুকানি কম নয়। সে রীনা দেবীকে ইমপ্রেস করার জন্য তাকে বাটি ভর্তি বেশি বেশি করে মাংস দিয়ে দেয়, যার ফলে রীনা দেবী খুবই খুশি হয়ে সেই মাংস নিয়ে বাড়িতে ফিরে যায়। অন্যদিকে কিছুক্ষণের মধ্যেই পারমিতা দেবী যখন বাড়িতে ফিরে আসে, তখন কাবেরী সবাইকে খাবার পরিবেশন করার সময় শুধুমাত্র ঝোল এবং আলু দেখতে পায়। এমন সময় বিল্টুবাবু যখন তাদের সত্যি কথা বলে, তখন কাবেরী এবং তার শাশুড়ি মা খুবই রেগে যায়।
বুড়ো বয়সে তোমার চুলকানি কম নয়। যেই রিনাকে দেখেছো অমনি ওকে বেশি করে বাটি ভর্তি মাংস দিয়ে দিলে। এবার থেকে তুমিও বড় বাটি নিয়ে রিনার বাড়ি থেকে মাংস নিয়ে আসবে, দেখবে তোমাকে ঝাঁটা মেরে তাড়িয়ে দেবে। অসহ্যকর বুড়ো বেটা, প্রতিবেশীকে বেশি বেশি করে মাংস খাওয়াচ্ছে, যত সব নাটক। এভাবেই এক বাটি মাংসের গল্প তাদের জীবন থেকে যেন পিছন ছাড়তেই চায় না। অন্যদিকে রিনা দেবী দিন দিন আরো বেশি হ্যাংলা এবং বদমাইশ হয়ে যায়। তার নিজের এখন কোনো চক্ষু লজ্জা বলে কিছুই নেই। যখনই লোকের বাড়িতে মাংস রান্না হয় তখনই সে বাটি হাতে মাংস চাইতে চলে যায়। এমনই একদিন, ও রিনা কাকিমা, বাটি নিয়ে চলে এসেছেন? হ্যাঁ, আপনার জন্যই আজকে অপেক্ষা করছিলাম। কি ব্যাপার বলো তো, সকালবেলা তুমি আর তোমার শাশুড়ি মা ফোন করে আমাকে খাবার খাওয়ার জন্য নিমন্ত্রণ করলে, বললে বড় বাটি নিয়ে আসতে। তোমরা নাকি আজকে আমাকে এক বাটি মাংস দেবে, তাও আবার যেচে পড়ে। আমার তো বিশ্বাসই হচ্ছে না। হ্যাঁ, আজকে বিকাশ বাজার থেকে অনেকটা মাংস নিয়ে এসেছে, তাই আমি রান্না করেছি, কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে। আর আপনি তো ভালো করেই জানেন আমরা বাসি মাংস খেতে পছন্দ করি না, তাই ভাবলাম আপনাকে বেশি করে মাংস দিয়ে দিই, তাহলে আপনাদেরকে এক সপ্তাহ মতো রান্না করতে হবে না। ও বাবা, তাই নাকি? তুমি আজকে আমাকে এত মাংস দেবে, আমি তো ভাবতেই পারছি না গো। এই বলে রিনা দেবী খুশি মনে একটা বড় গামলার মতো বাটি কাবেরী দেবীর হাতে ধরিয়ে দেয়। কাবেরীও সেই বাটি ভর্তি করে তাকে মাংস দেয়। সেই সাথে রিনা দেবীর বাড়িতে আজকে আবার তার বড় দিদি আসে, তাই রিনা দেবী বাড়িতে গিয়ে নিজের স্বামী এবং বড় দিদির সঙ্গে মাংস খেতে শুরু করে। আমার যেন মাংসটা কেমন একটা লাগছে, খেয়ে ঠিক ভালো লাগছে না, পেটটা কেমন গুলিয়ে আসছে। খাসির মাংস তো এরকম হওয়ার কথা নয় রে রিনা। একদম ঠিক কথাই বলেছো দিদি, আমারও ঠিক ভালো লাগছে না, খুব খারাপ লাগছে। এই বলতে বলতে হঠাৎই তাদের বমি পেয়ে যায় আর তাদের শরীরও খুব একটা ভালো থাকে না। তারা তিনজনেই বাড়ি বাড়ি বাথরুমে যেতে শুরু করে। তাদের এতটাই পেট খারাপ করে যে তারা আর খাট থেকে এক সপ্তাহ উঠতে পারে না। আর রিনা দেবী যখন কাবেরীকে ফোন করে ব্যাপারটা জানায় তখন, আসলে কাকিমা কিছু মনে করবেন না, ভুলটা আমারই ছিল। আমি তো প্রত্যেক সপ্তাহে একদিন পাড়ার কুকুরদের মাংস রান্না করে খেতে দিই। সেদিনও খাসির মাংসের পাশাপাশি আমি পাড়ার কুকুরদের জন্য মাংস রান্না করেছিলাম, কিন্তু আপনাকে মাংস দেওয়ার সময় ভুল করে কুকুরদের জন্য রান্না করা মাংসটা আপনাকে বাটিতে ভরে দিয়েছি, তাই আপনাদের শরীর খারাপ হয়েছে। এই কথা বলা মাত্রই রিনা দেবীর মাথা একেবারে ঘুরে যায়। এরকম ঘটনার পর থেকে রিনা দেবী আর কখনোই বাটি হাতে কাবেরীর কাছে মাংস চাইতে যায় না। সে এখন নিজের বাড়িতে নিজেই মাংস রান্না করে খায়।
পারো তার বাবা শিবাবাবু এবং মা রত্নাদেবীর সঙ্গে বসবাস করে। শিবাবাবু এবং রত্নাদেবী ছোটবেলা থেকেই পারোকে ভীষণ পরিমাণে আদর যত্নে মানুষ করে তোলে। একটিমাত্র কন্যা সন্তান বলে সে তার বাবা মায়ের অগাধ স্নেহ এবং মমতা পেয়েছিল। তাই সে ঘরের কাজকর্মের প্রতি কোনো মনোযোগ দেয়নি আর রান্নাবান্নার দিক থেকে সে একশো হাত দূরে থাকত। একদিন রত্নাদেবী তার বোনের বাড়িতে যাওয়ার সময় পারোকে ডেকে বলে, এই, আমি তোর মাসির বাড়ি যাচ্ছি। তোর মাসি রান্না করতে গিয়ে হাত পুড়িয়ে বসে আছে, এখন যদি না যায় আমার উপর রাগ করে বসে থাকবে। হ্যাঁ যাও, আমাকে বলার কি আছে, আজব তো। আগে পুরো কথাটা শোন। তোর বাবা রাত্রে আসার সময় তরকা আর রুটি নিয়ে আসবে, দুজনে মিলে খেয়ে নিবি। আমি কালকে সকালে বাড়ি আসবো। ঠিক আছে, নো চাপ, তুমি সাবধানে যাও। রত্নাদেবী নিজের বোনের বাড়িতে চলে যায়। পারো নিজের রূপচর্চা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। প্রায় সারাদিন এভাবেই কেটে যায়। শিবাবাবুর বাড়িতে ফিরতে দেরি হচ্ছে দেখে পারো তার বাবাকে ফোন করে, কিন্তু শিবাবাবু ফোন রিসিভ করতে পারে না। কিছুক্ষণ পর সে পাড়ার দোকান থেকে তরকা কিনে নিয়ে বাড়ি ফেরে। বাপি, সে কখন থেকে তোমায় ফোন করছি, তুমি ফোনটা কোথায় রাখো বলো তো? ডিসগাস্টিং, আমার খুব খিদে পেয়ে গেছে, যাও তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, দুজনে মিলে তরকা আর রুটি খেয়ে নেব।
পারো, আমি পাড়ার মোড়ের দোকান থেকে তরকা নিয়ে এসেছি। রুটি শেষ হয়ে গেছিলো তাই রুটি কিনতে পারিনি। তুই আজকে বরং দশটা রুটি করে নে, তারপর দুজনে মিলে খাবো, কেমন?
পারো রুটি করার নাম শুনে চমকে ওঠে। কে? আমি রুটি বানাবো? তোমার মাথা খারাপ হয়ে গেছে বাবা? আমি আজ পর্যন্ত আটা ময়দা কিছুই মাখতে শিখলাম না, আর তুমি আমাকে রুটি বানাতে বলছো?
এখন এমন করছিস তো, বিয়ের পর বুঝবি ঠেলার নাম বাবাজি। তখন শাশুড়ি মায়ের চাপে পড়ে দেখবি ঠিকই রুটি বানাতে হচ্ছে রোজ।
পারো কিছুতেই রুটি বানাতে চায় না। ওইদিকে শিবাবাবুও রান্নাবান্না সেরকম না পারায় বাবা ও মেয়ে দুজনে খিদের জ্বালায় রান্নাঘরে যায়। সেখানে গিয়ে শিবাবাবু পারোকে আটা মেখে কোনো রকমে গোল করে রুটি বেলে দেয়। পারো রুটি বানিয়ে ফেলে, কিন্তু প্রত্যেকটা রুটি পুড়ে কালো হয়ে যায়। এরকম পোড়া রুটি তারা জীবনেও খায়নি। পারোর বাবা নিজের মেয়ের মুখের দিকে তাকিয়ে কিছু বলতেও পারে না। তারা কোনো রকমে পোড়া রুটি তরকা দিয়ে খেয়ে নেয়। পোড়া রুটি খেয়ে বাবার মুখটা কেমন যেন বাংলার পাঁচের মতো হয়ে গেছে, কিন্তু বেচারা কিছু বলতেও পারছে না। সত্যি মায়ের ট্যালেন্ট আছে বস, কি সুন্দর ফর্সা সুন্দর সুন্দর রুটি বানায়, আর আমার রুটিগুলো দেখো, মনে হচ্ছে আলকাতরা থেকে চুবিয়ে কালো করে নিয়ে এসেছি।
এভাবে প্রায় বেশ কিছুদিন কেটে যায়। পারোর বিয়ের জন্য তার বাবা মা সম্বন্ধ দেখতে শুরু করে। কিছুদিনের মধ্যেই তারা পারোর সঙ্গে কুন্দনের বিয়ে ঠিক করে। কুন্দন তার মা চম্পা দেবী এবং বোন দীপরার সঙ্গে বসবাস করত। তাদের সকলেরই পারোকে খুব পছন্দ হয়। আপনাদের মেয়ে কিন্তু ভারী মিষ্টি। বলছি যে দেখতে যেমন মিষ্টি, ওর হাতের রান্নাও নিশ্চয় তেমনই মিষ্টি হবে। বুঝতেই তো পারছেন, আমরা একটু খেতে পছন্দ করি। হ্যাঁ, আমরা যা পাই তাই খাই। আর আমার তো রুটি আলু ভাজা খেতে হেব্বি লাগে, আর তার সাথে একটা করে গোল রসগোল্লা। রুটির নাম শুনে পারো এবং তার বাবা মায়ের কপালে ঘাম জমে যায়, কিন্তু তারা সবার সামনে মেয়ের পোড়া রুটি বানানোর ঘটনা বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে দারুণ রান্না করে। আর রুটি, সেই কথা তো না হয় আমি বাদই দিলাম। <laughs> ওর হাতের বানানো রুটি দেখলে পূর্ণিমার চাঁদও লজ্জা পেয়ে মোড়ের আড়ালে চলে যাবে। <laughs> খুব ভালো রুটি বানাই।
কেস করেছে, আমার হাতে রুটি নাকি পূর্ণিমার চাঁদ। শ্বশুরবাড়ির লোক যখন কালো পুড়ে যাওয়া রুটি দেখবে তখন মেরে না আমার বাবার আলো নিভিয়ে দেয়। পারোর সাথে কুন্দনের বিয়ের দিন পাকা হয়ে যায়। কিছুদিন পর দুজনেরই ধুমধাম করে শুভ বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পর চম্পা দেবী বৌমার হাতের পূর্ণিমা চাঁদের মতো রুটি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে ওঠে। পারো ননদ ও বৌদির হাতে রুটি আলু ভাজা খাওয়ার আবদার করতে থাকে। এই অবস্থায় পারো ভীষণ বিপদে পড়ে যায়। একদিন সে শাশুড়ি মা এবং ননদের কথা অনুযায়ী রান্নাঘরে রুটি বানাতে চায়, কিন্তু পারো কোনটা আটা কোনটা ময়দা কিছুই বুঝে উঠতে পারে না। সে রান্নাঘর থেকে তার বরকে ইশারা করে ডাকে।
বাবা, আমার বউ আমায় রান্নাঘরে ইশারা করে ডাকছে কেন? উফ, পারেও বটে। মা বসে আছে আর এখন আমি রান্নাঘরে ডাকছে। মা যদি দেখে কি ভাববে? ছি।
কুন্দন জল খাওয়ার নাম করে রান্নাঘরে আসে।
তুমি খুব দুষ্টু হয়ে গেছে পারো, এমন করে রান্নাঘরে কেউ ইশারা করে ডাকে? রুটি বানাতে বানাতে আমার উপর প্রেম উতলে পড়ছে তোমার।
চুপ করো, মরণ দশা। আমি এখানে রুটি বানাতে পারছি না আর আমার নাকি প্রেম উতলে পড়ছে। মায়ের আঁচল ধরে হা করে টিভিতে তাকিয়ে কি গিলছো? রুটি বানাতে হেল্প করো আমাকে।
ও মা, সে কি কাণ্ড! তুমি নাকি দারুণ রুটি বানাও, তোমার বাবা যে অত বড় মুখ করে বলল।
আমি রুটি বানাতে পারি না গো, আর যদি বানাই সেই রুটি এমন পোড়া হয় যে তোমরা মুখে দিতেও পারবে না। কুন্দন এই কথা শুনে খুবই চিন্তায় পড়ে যায়, কিন্তু সে তার বউকে মা এবং বোনের কাছে বকার হাত থেকে বাঁচাতে চায়। কুন্দন কোনো মতে পারোকে রুটি বানাতে সাহায্য করে, কিন্তু পারো সেই পোড়া কালো রুটিই বানায়। পারোর রুটি কিছুতেই ভালো হয় না, সে খুব চিন্তায় পড়ে যায়। অন্যদিকে চম্পা দেবী ও দীপরা রাতে খাওয়ার জন্য টেবিলে বসে পড়ে। কই গো বৌমা, তাড়াতাড়ি খেতে দাও, বেশি রাত করে খেলে আবার শরীর খারাপ করবে। উফ, কি মজা, ফুলকো রুটি খেতে কি মজা, ফুলকো রুটি ভারী মজা। ও বৌদি, ফুলকো রুটি দাও না।
পারো আর কিছু বুঝতে না পেরে পোড়া রুটিগুলোই ডেচকিতে ভরে নিয়ে চলে আসে। কুন্দনও চুপ করে বসে থাকে। সে আর ভয়ে মুখ তুলে তার মা এবং বোনের দিকে তাকাতে পারে না। চম্পা দেবী ডেচকি খুলে সেই রুটি বার করে। চম্পা দেবী এবং তার মেয়ে পোড়া রুটি দেখে চমকে ওঠে। এরকম রুটি দেখে সে হতবাক হয়ে যায়।
ও বৌমা, এ কেমন ধরনের রুটি গো? পুড়ে তো কালো কয়লা হয়ে গেছে। এ ছি, তুমি কি রুটি বানিয়েছো? মজা করা হচ্ছে আমাদের সঙ্গে?
সত্যি বৌদি, তুমি নাকি পূর্ণিমা চাঁদের মতো রুটি বানাও? এটা কিসের চাঁদ হয়েছে? আমি তো আইডেন্টিফাই করতে পারছি না, সত্যি বলছি। তারা এমন পোড়া রুটি দেখে খাবার না খেয়ে টেবিল ছেড়ে উঠে যায় এবং ঘরে গিয়ে যে যার মতো শুয়ে পড়ে। এইভাবে প্রায় প্রত্যেক দিন পারো পোড়া রুটি বানাতে থাকে। তার শাশুড়ি মা এবং ননদ প্রায় দিন তাকে কথা শোনায়, কিন্তু কিছুতেই সে রুটি বানাতে পারে না। প্রায় এক মাস পর চম্পা দেবীর মেসো শ্বশুরমশাই পলকবাবু তাদের বাড়িতে আসে।
আরে চম্পা, কেমন আছো? আমি কলকাতায় কাজের জন্য এসেছিলাম, তাই ভাবলাম দেখা করে আসি। অনেকদিনই তো দেখা হয় না তোমাদের সাথে, তাই আর কি।
হ্যাঁ আসুন মেসোমশাই, আসুন বসুন। সত্যি মাসি মারা যাওয়ার পর আপনি তো আর আমাদের বাড়িতেই আসেন না।
দীপরা এবং পারো বাইরে বেরিয়ে আসে। এই মেরেছে, মেসো দাদু আবার এসেছে। এ তো আসলে এক মাস ধরে বাড়ি থেকে যেতেই চায় না, শুধু এই খাবো সেই খাবো করতে থাকে, রাক্ষস একটা।
কি বলছো গো তুমি?
হ্যাঁ গো বৌদি, সত্যি বলছি। পলকবাবু সকলের সাথে বেশ অনেকক্ষণ ধরে গল্প করে। সে কিছুতেই বাড়ি যাওয়ার নাম করে না। মনে মনে পলকবাবু সেখানেই থাকার ফোন দিয়ে আটতে শুরু করে দেয়।
চম্পা, আজকে তো অনেক রাত হয়েছে, ভাবছি আর বাড়ি ফিরবো না। কতদিন ভালো মন্দ খাওয়াও হয়নি, আর জমি এখানেই খাওয়া দাওয়া করলে হয় না? <laughs>
হ্যাঁ নিশ্চয়ই, কি খাবেন বলুন? পোলাও, মটন, চিকেন, কি খাবেন? আপনি যা বলবেন তাই আপনাকে রান্না করে খাওয়াবো।
না না, মটন চিকেন তো ঠিক আছে, কিন্তু পোলাও খাবো না। পোলাও খেলে সকালে বাথরুমে অসুবিধা হয়, বুঝতেই তো পারছো বয়স হচ্ছে। আমি বরং রাতে গরম রুটি দিয়ে মাংসই খাবো।
রুটির কথা শুনে চম্পা দেবী ও দীপরা পারোর মুখের দিকে তাকায়। পারো চুপ করে দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ নিশ্চয়ই, আজকে আমার নতুন বৌমা আপনাকে রুটি বানিয়ে খাওয়াবে। আপনি সারা জীবনের মতো রুটির স্বাদ ভুলে যাবেন।
দীপরা তার মাকে থামিয়ে দিয়ে বলে, মানে দাদু, মা বলতে চাইছে আমার বৌদির হাতের মতো সুস্বাদু রুটি আপনি এর আগে কখনোই খেয়ে দেখেননি। পলকবাবু এই কথা শুনে খুবই খুশি হয়ে যায়। পারো কিছুই বুঝে উঠতে পারে না। তার শাশুড়ি মা এবং ননদ পোড়া রুটির কথা জানা সত্ত্বেও কেন তাকে আবার রুটি বানাতে বলছে সেই চিন্তায় পারো পাগল হয়ে যায়। কিন্তু তার কাছে কোনো উপায়ও থাকে না। সে রান্নাঘরে রুটি বানাতে চলে যায়। সেদিন পারো ভীষণই বাজে পোড়া রুটি বানিয়ে নিয়ে আসে।
কই বৌমা, দাও রুটি দাও, খাই। আজ নতুন বৌমার হাতে রান্না খাবো, ভাবলেই জিভে জল চলে আসছে। <laughs>
পারো পলকবাবুর পাতে পোড়া রুটি আর কাঁচা কাঁচা করে রান্না করা মটন পরিবেশন করে দেয়। ওরকম রুটি আর মাংস দেখে পলকবাবু ঢোক গিলতে শুরু করে। সে কিছুতেই পোড়া রুটি আর মাংস খেতে চায় না।
কি হলো মেশোবাবু, রুটি মাংস খেয়ে নিন, দারুণ স্বাদ। নিন নিন, তাড়াতাড়ি খেয়ে নিন।
না না, আমি এই পোড়া রুটি খাবো না, আমায় অপমান করা হচ্ছে। ইস, এমন রান্না মানুষে খেতে পারে?
আমরা খেতে পারি, তাহলে আপনি কি বলতে চাইছেন আমরা অমানুষ? নিন, হা করুন, আমি খাইয়ে দিচ্ছি। এমন পোড়া রুটি খেলে দেখবেন কালকে সকালবেলা বাথরুম বেশ স্মুথ হয়ে বেরিয়ে আসবে। এই বলে দীপরা পলকবাবুর মুখে পোড়া রুটি গুঁজে দেয়। পলকবাবু আর কোনো উপায় না পেয়ে ওই পোড়া রুটি খেয়ে নেয়।
হায় ঈশ্বর, আমি আর এদের বাড়িতে কখনো আসবো না। ভেবেছিলাম যে এক মাস থাকবো, তাহলে বাড়ির খরচাটাও বেঁচে যাবে, কিন্তু এখানে থাকলেই পোড়া রুটি খেয়ে আমি হসপিটালে গিয়ে উঠতে হবে, তখন তো আবার খরচা অনেক বেড়ে যাবে। না না, থাকা যাবে না।
এইভাবে পলকবাবু আর এক মিনিটও তাদের বাড়িতে থাকতে চায় না। সেই রাতে ট্রেন ধরে সে নিজের বাড়িতে রওনা দেয়। এই দেখে পারোর শ্বশুর বাড়ির সকলে ভীষণ হাসাহাসি করে।
উফ, বাঁচলাম। আজকে বৌমার পোড়া রুটি আমাদের এই আপদ বুড়োর হাত থেকে বাঁচিয়ে নিল, না হলে এখন এক মাসের গল্প হয়ে যেত পুরো।
পারো মিটিমিটি হাসতে থাকে।
তুমি বেশি হেসো না, আমি কিন্তু এই পোড়া রুটি খাবো না। তোমাকে ভালো রুটি বানানো শিখতে হবে, না হলে তোমাকেও এইভাবে বার করে দেব।
আচ্ছা বৌদি, তুমি তো ইউটিউব দেখে রুটি বানানো শিখতেই পারো, তাহলে তো কোনো সমস্যা হয় না। তোমার কাছে ফোনও আছে, তুমি সেটা কাজে লাগাও না কেন? হ্যাঁ, তুমি ঠিক কথা বলেছ মা, আপনি চিন্তা করবেন না, আমি আর আপনাদেরকে পোড়া রুটি বানিয়ে খাওয়াবো না। এই বলে পারো ইউটিউব দেখে রুটি বানানো শেখে। এইভাবে সে ভালো সুন্দর রুটি বানানো শিখে ফেলে। পারো কখনোই আর পোড়া রুটি বানায় না। পরিবারের সকলে তার উপর অনেক খুশি হয়। এইভাবে সে সকলের সঙ্গে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।